আপু আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
জি আমার নাম মুরসালিনা।
কি নাম?
মুরসালিনা।
মুরসালিনা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো মুরসালিনা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন সেটা কি আপনার অরিজিনাল ছবি?
জি হ্যাঁ।
আপনি থাকেন কোথায়?
জি আমি ঢাকা থাকি, আশুলিয়া।
ঢাকা আশুলিয়া থাকেন। তো মুরসালিনা আপা, আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আসার উদ্দেশ্য হচ্ছে ভালো একটা মনের মানুষ, সৎ মনের মানুষ পাওয়ার জন্য আসছি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
জি না, হয় নাই।
পরিবারে কে কে আছে?
আম্মু আছে আর আমরা দুই বোন।
আচ্ছা, বাবা নাই?
জি না, বাবা নাই।
সংসার কে চালায়?
সংসার আম্মু আমি দুজনে মিলেই আর কি চালাইতাম। এখন বর্তমানে আমি একাই কাজ করি, আম্মু তো।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি,
পড়াশোনা করেন নাই?
টেলারের দোকানে।
পড়াশোনা করেন নাই?
হ্যাঁ, 5 পর্যন্ত করছিলাম।
তো আপনার কি আপনার বিয়ে শাদী হয় না নাকি আপনি আসছেন কোনটা?
মেয়ে বিয়ের সাথে আছে, কিন্তু আমরা গরিব বলে বুঝছেন, আমার আম্মুকে কে দেখবে, এর জন্য বিয়ে শাদী করি না।
আচ্ছা, তা আপনার কোনো পছন্দ আছে নাকি যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
জি না, পছন্দ নাই।
তো যদি কোনো হুজুর, গরিব, খেটে খাওয়া কোনো পুরুষ যদি আপনাকে বিয়ে করে?
হ্যাঁ, খেটে খাওয়া পুরুষ যদি বিয়ে করে, সে আমার মনে করেন ফ্যামিলির দায় দায়িত্ব নিতে পারে, তাহলে মাশাল্লাহ আমি এটা রাজি আছি।
আচ্ছা, তো দর্শক আপনারা মুরসালিনা আপার কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। তো আপু ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।